নমস্কার, আমি মৌমিতা, the Bong wife চ্যানেলে তোমাদের স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠেই চায়ের প্যান বসে গেছে, চা করতে বেরিয়ে শুরু হয়ে গেছে। সকালবেলা উঠেই সবার মুড অফ, এত বিচ্ছিরি গরম পড়েছে না, আর ভাল লাগছে না। বাবি এখনও ওঠেনি, ছোটু উঠে গেছে। দেখুন, কালকে সন্ধ্যাবেলায় ছাদে গিয়েছিলাম, সজনা দুটো পেড়ে নিয়ে এসেছি। সজনাগুলো ম্যাচিওর হয়ে গেছে। এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এর থেকেই চারা করব। আমার এই সজনাটা তো আমি জানিনি, সবাই চেন্নাই থেকে নিয়ে এসেছিলাম। ক্যান্সার পিরিয়ড চলাকালীন আমি যখন যেতাম কেমো দিতে, তখন তখন নিয়ে রাজেশ ভাইয়াকে বলে নিয়ে এসেছিলাম। তো সজনাগুলো বারো মাসই সজনা হয়। এই যে আবার ফুল এসে গেছে। এক ফাঁকে বিছনাগুলোও তুলে ফেলি। ঘুম থেকে উঠে বাড়ির এত কাজ থাকে না, বাপরে বাপ। আজ প্ল্যান করছি ছেলে আর আমি একটু মাকড়াপাড়া মন্দিরে যাব। মাকড়াপাড়া মন্দিরটা হয়তো সবাই চেনেন, উত্তরবঙ্গে লোকেরা তো সবাই চেনেন জানেন। আর আমার বাইরের বন্ধুদের বলছি, মাকড়াপাড়া মন্দিরটা বীরপাড়া হয়ে যেতে হয়, ঠিক ভুটান সংলগ্নে, একদম ভুটান গেটটার সামনেই এই মাকড়াপাড়া মন্দিরটা। তো আমরা ছোটোবেলাও গিয়েছি। অ্যাকচুয়ালি মাকড়াপাড়া মন্দিরটা খুব জাগ্রত, খুব পুরনো মন্দির। সবার মানত ফলে ওখানে, কেউ কিছু মানত করলে সেটা সাকসেস হয়। ঝর্ণা এদিকে বললো, বৌদি আটা নেই, রুটি করতে পারছি না। তো আমি বলছি দাঁড়াও ঠিক আছে, আজকে আটা যখন নেই এখন আবার কে আটা আনতে যাবে, তো আমি ভাবছি আজকে নুডলসই করে দেবো। নিশি তো মনে হয় খাবে না, যেহেতু মন্দিরে পুজো দিবে, ও উপোস করেছে, শুধু চা খেয়ে চলে গেল। এদিকে ঝর্ণার কাছে যাই, ম্যাগিটা তো আমাকেই করতে হবে। সব বিছনার চাদর কোন দিকে যে যায়, এদিকে করতে গেলে ওদিকে দেরি হয়ে যায়। তো ভাবছি থাক পরে উঠাবো, আগে সকালে ব্রেকফাস্টটাই করে নিই। এসে দেখছি ঝর্ণা এক গাদা কড়াইতে জল বসিয়ে দিয়েছে। ঝর্ণাকে বললাম তুমি এতগুলো জল ফোটাবে, গ্যাস পড়বে, তার থেকে তুমি ইলেকট্রিক কেটলিতে জলটা গরম করে নাও। এদিকে পাপার প্রেশারে বসে গেছে আমাদের স্যুপ।
রোজকার একঘেয়েমি জীবন, ঘুম থেকে ওঠো, উঠেই লেগে পড়ো সে রান্না বান্না। বাবিকে বলছি তুমি ঠাস করে পাঠাবো ফাটাবো, বলছে ফাটেই নি। তো এখন ঠোঙ্গাটা ফাটলোই না। চেষ্টা করছিলাম আগের মতো, কিন্তু আওয়াজ হলো না। যাই হোক, ব্যর্থ আমি। সকাল সকাল লেগে পড়লাম ব্রেকফাস্টে। আরেকজনের তো সকাল সাড়ে নটার মধ্যে যদি স্যুপ না দেওয়া হয় ব্যাস, তারপর আর খেতেই চায় না। গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিলাম। আকাশটা তো পরিষ্কারই আছে। এই ফাঁকে একটু ছাদে এলাম, সে আর আমি দুজনেই এলাম, ছেলে আর মা। একটু মেঘলা মেঘলা করেছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে, কিন্তু গরম যাচ্ছে না কিছুতেই। এত গরম পড়েছে না, বাপরে বাপ। উফ, অ্যাকচুয়ালি এক মাস ধরে টানা বৃষ্টি হওয়াতে ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গিয়েছিলো। আমরা তো মাঝে মাঝে গরম জল দিয়েও স্নান করেছি, ঠান্ডা ঠান্ডা লাগতো বলে। আর এখন হঠাৎ করে ওই বৃষ্টিটা কাটার পর আবার গরম পড়ে গেছে না, অসহ্য লাগছে। চারিদিকটা একটু দেখতে এলাম, ততক্ষণে নুডলস হয়ে গেছে আমার মনে হয়। বাবিকে বললাম তুই ধর ক্যামেরা, আমি যাচ্ছি। দেখুন আমার এই লেবু গাছটাতে সুন্দর লেবু হয়ে গেছে। আবার মাঝখানে কতদিন লেবু হয়নি এই গাছটাতে, তো আমি আবার জায়গাটা চেঞ্জ করে দিয়েছিলাম। গাছগুলোর অবস্থা খুবই খারাপ, খুবই। চেহারাগুলো দেখুন কেমন হলুদ হয়ে গেছে, পাতা বিচ্ছিরি অবস্থা। এই অত্যাধিক বৃষ্টি, জলে, গরমে, রোদে গাছগুলো শেষ। আর বেশি দেরি করব না, স্নান করতে যেতে হবে, পুজো দিতে যাব। আমি নিচে চলে গেলাম, বাপি করছে ঘরের পুজো। আজকে ওর বাবাই দেবে, আমি আর দেব না। এই যে পুজোতে যাব, এসে দেখবো আবার কত কাজ।
মাঝখানে পাগলা একদিন এসেছিল, কাজে নেব বলে ভাবছিলাম, কিন্তু কাজে নিইনি। সেদিন প্রচণ্ড রোদ উঠেছিল আর ব্যস্তও ছিলাম খুব সেদিনকা, তো বললাম পরে আসে, দেখা যাক ও কবে আসবে। গাছগুলোকে খোঁচাতে হবে, ভালো করে সার মাটি দিতে হবে। কিছু সার আমার শেষ হয়ে গেছে, অনলাইন থেকে আনতে হবে। চলুন আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার ছেলে দুজনে বীরপাড়া হয়ে আমরা এবার মাকড়াপাড়া মন্দিরের দিকে যাচ্ছি, ভুটান ভুটান গেটের সামনে। দেখুন সিনারিগুলো খুব সুন্দর এখানকার, সাইডেই ওই যে ভুটান পাহাড়। আমরা চলে এলাম। মন্দিরটা অনেক উঁচুতে, অনেকগুলো সিঁড়ি আছে, প্রায় সত্তর আশিটার মতন সিঁড়ি হবে। সেই সিঁড়ি উঠে উঠতে হবে ওপরে, পাহাড় একটা ছোট্ট পাহাড়ের মতন, ওখানে আমাদের এই মাকড়াপাড়া মায়ের মন্দির। এই দেখুন সিঁড়িগুলো, অনেক কটাই সিঁড়ি আছে। নিচে একটা ছোট্ট গ্রাম। এই যে মা, খুব জাগ্রত মা। আমি তো অঞ্জলি দেব না, বাবি পুজো দেবে, বাবি উপোস করেছে তাই বাবি পুজো দিল, আর আমি এমনিই আছি ওর সাথে। আমার উত্তরবঙ্গের বন্ধুরা তো সবাই চেনো জানো মাকড়াপাড়া মন্দির কোথায়। আমাদের ধূপগুড়ির থেকে প্রায় এক ঘন্টাই লাগে আসতে, বেশিক্ষণ লাগে না। আর বাইরের বন্ধুদের বলছি, যদি তোমরা উত্তরবঙ্গে কোনো সময় এসো এসে থাকো তাহলে একবার মাকড়াপাড়া মন্দির দর্শন করে যেও, খুব ভালো লাগবে তোমাদেরও। যেহেতু ভুটান সংলগ্ন, এখানে বেশিরভাগ লোকই হচ্ছে ট্রাইবেল আর ভুটিয়া, বেশিরভাগ লোকই বাঙালি এখানে খুবই কম, এখানে বেশিরভাগই লোক ভুটিয়া। আছে কিছু সংখ্যক বাড়িঘর আছে আশেপাশে যারা বীরপাড়া টিরপাড়া থাকে এইসব জায়গায়, কিন্তু এই জায়গাটা বেশিরভাগই ভুটিয়া। এই যে ভদ্রমহিলা মা মনসার গাছের উপর দুধ কলা ঢালছেন, উনিও কিন্তু ভুটিয়া, দেখেই বুঝলাম, ড্রেস চেহারা দেখেই তো বোঝা যায়। আমাদের পুজো কমপ্লিট। আর আমার ছেলের সাথে কতগুলো বন্ধু জুটে গেল, লালু কালু। বলো মা আমি ওদেরকে একটু বিস্কিট খাওয়াই, আমি খাওয়াও, ওরা তো থাকেই ওর জন্য, ওদের না হলে কে দেবে। এদিকে ওদের জন্য বিস্কুট কিনতে গিয়ে আরেকজন আমাদের জুটে গেল। দেখবেন, দাঁড়ান একটু পরেই দেখতে পারবেন কে জুটে গেল, ওদের থেকেও এক্সপার্ট। ওই দেখুন, দেখেছেন কিভাবে গায়ের মধ্যে চড়ছে, ওকে দিতেই হবে বিস্কুট। ওই দেখুন একটা বিস্কুট দিলাম, কিন্তু লালু আর কালুকে কি দিব, ওই খাবে একা।
সুন্দর কুকুরগুলোর মতো ও ক্যাচ ধরে নিচ্ছে। আরেকজন চলে আসলো ভুলু। এদিকে দেখছি এখানে অনেক পায়রা, তো বাবিকে বললাম কিছু পায়রার জন্য শস্যা নিয়ে আয়, ওদেরকেও দিই। ওরাও চলে আসছে এক এক করে বিস্কুট দেখে। ওই দেখুন আমার ছেলের কাছ থেকে কিন্তু আরেকটা বিস্কুট খেলো, তাতেও হবে না। লাস্টে জানেন ও ফুলগুলো <laughs> খেয়েছে আমাদের কাছ থেকে, ওর সব চাই। মানে কুকুরগুলো যতগুলো অত্যাচার করছে না, ছাগলটা প্রচণ্ড অত্যাচার করছে। এই দেখুন দেখুন দেখুন, ওই দেখুন আবার এসছে আর একটা বিস্কুট খেতে। আর ও যখনই দাঁড়া উপরে উঠছে আর নিচে পড়ছে, আর পায়ের ফুলগুলো যখন আমার পায়ে লাগছে না, প্রচণ্ড ব্যথা করছিল। যাই হোক পায়রাগুলোকে একটু শসা দিয়ে দিই। ওই দেখুন কি অত্যাচার করছে আমার সাথে। নেই রে বাবা, আমার কাছে কিচ্ছু নেই। আমি কবুতরগুলোকে একটু শসা দিয়ে দিলাম। দেখুন একে একে সবগুলো কবুতর চলে আসছে শসা খাওয়ার জন্য। এখানে মানত করে সবাই কবুতর ছাড়ে তো, তাই এখানে প্রচুর কবুতর। এই কবুতরকে ধরা যায় না, মায়ের উদ্দেশ্যে এরা ছাড়া। কি ভাল লাগছে বলুন। আর হাত দিয়ে ওদেরকে ইচ্ছা করলে ধরতে পারবে, কিন্তু এখানে কেউ ধরে না এদের। বেরিয়ে পড়লাম, পুজোর কমপ্লিট, ছেলে আর আমি বাড়ির উদ্দেশ্যে। এখানে এত সুন্দর, যেহেতু ভুটানটা একদম পাশেই, মানে গেট আছে এখানে ভুটানের, সেহেতু সাইড সিনারিগুলো এত সুন্দর না, খুব ভালো লাগছিল। ওই দেখুন আমরা একদম ভুটান গেটের সামনে চলে এসেছি, এরপরে আর যাওয়া যাবে। ওই যে দূরে দেখছেন না একটা গেটের মতন, ওটাই হলো ভুটান গেট। চলুন আমরা গাড়িটা ঘুরিয়ে নিলাম। সামনে আসছে এসএসবি ক্যাম্প, এই যে দেখতে পাচ্ছেন, তার সংলগ্নে ইন্ডিয়া এটা, আর ও পারটা হলো ভুটান। আকাশটা এত সুন্দর লাগছে না, কি তার মানে অন্য জায়গায় চলে এসেছি। খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে। দেখুন অনেকে হাত বাড়ালেই ছোঁয়া যাবে, এত সুন্দর লাগছে আকাশটা। এই দেখুন আকাশটা। আর কি, আমার ব্লগ আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই কামনা করছি। আর পারলে একটা লাইক ও শেয়ার কমেন্ট করতে কিন্তু একটুও ভুলবেন না। আর যারা নতুন দেখছেন পারলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।